আন্তরিক কোচিং এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। যারা SSC পরীক্ষার্থী আছো এই বছর দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী, তারা যদি application নিয়ে চিন্তিত থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্য। Application আসলে একটা পড়লেই তোমার দশে দশ নিশ্চিত। সামান্য একটু পরিবর্তন করে এই application বোর্ডে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ, এই application থেকেই তুমি আসলে দশে দশ নিশ্চিত করতে পারবে। তো আসো যে কোথায় আসলে পরিবর্তন করা জরুরি। প্রথমে তোমার একটা বোর্ডে দেখতে পাচ্ছ যে write an application to the headmaster praying for setting up a canteen. তো বিদ্যালয়ে ক্যান্টিন স্থাপনের জন্য প্রধান শিক্ষকের নিকট একটা আবেদনপত্র লেখা আছে। এখানে প্রথমে তোমার একটা তারিখ দিতে হবে, অবশ্য সব সোজা লাইনে লিখতে হবে। পনেরো চার দুই হাজার পঁচিশ, the head teacher, Antarik school, Khulna. এখানে তুমি তোমার নিজের স্কুলের নামও দিবা না, যদি বোর্ড পরীক্ষা হয় তুমি এখানে দিবা X Y Z school and college. Subject application for setting up a canteen. Canteen ছাড়া যদি অন্য কোনো টপিকে আসে তাহলে তুমি এইটুকু জায়গা পরিবর্তন করবা, সেটিং আপ এ ক্যান্টিন। এই ক্যান্টিনের জায়গায় যদি তোমার কমন রুম ফ্যাসিলিটিস বা মাল্টিমিডিয়া ক্লাসরুম আসে তাহলে এখানে পরিবর্তন করবা। এরপর স্যার দিয়ে কমা দিবা, we the students of your school beg most respectfully to state that our school is a famous one in this locality. যে কোনো application আসলেই তুমি আসলে এইটুকু লিখতে পারবা। But there is no canteen in our school. ক্যান্টিনের জায়গাটা পরিবর্তন করে তোমার যদি মাল্টিমিডিয়া ক্লাসরুম আসে তাহলে মাল্টিমিডিয়া ক্লাসরুমটা দিতে পারো। It is essential for every school, এটা প্রতিটা স্কুলের জন্যই দরকারি। Students become sick for eating outside food, স্টুডেন্টরা বাইরের খাবার খেয়ে আসলে অসুস্থ হয়ে পড়ছে, এইটা ক্যান্টিনের ক্ষেত্রেই প্রযোজ্য। এইটুকু আসলে তোমার পরিবর্তন করে তোমার যে টপিক সম্পর্কে লিখতে পড়ছে তুমি সেটাই লিখবা। So we need a canteen, এইখানে we need a ক্যান্টিনের জায়গায় যদি তোমার মাল্টিমিডিয়া ক্লাসরুম হয় তাহলে তুমি মাল্টিমিডিয়া ক্লাসরুম দিয়ে দিবা। We therefore pray and hope that you would be so kind as to enough to set up a canteen and oblige thereby. এখানে তোমার কোনো পরিবর্তন নাই, শুধু ক্যান্টিনের জায়গায় মাল্টিমিডিয়া ক্লাসরুম বা ওপেনিং এ কমন রুম, তাহলে সেটাও এখানে দিয়ে দিবা। We remain sir yours obediently the students of Antarik school. এই আন্তরিক স্কুলটার পরিবর্তে তোমার যদি SSC পরীক্ষা বা কোনো বোর্ড এক্সাম হয়ে থাকে তাহলে X Y Z school and college দিবা। তো আশা করি তোমরা আসলে এই ভিডিও থেকে অ্যাপ্লিকেশনের দশের দশ নিশ্চিত করতে পারবে। আগামীতে তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।